আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? আজ শিখব আরবি গণশিক্ষা। ওয়াহিদ, এক। ইসনানান, দুই। সালাসা, তিন। আরবাআ, চার। হামসা, পাঁচ। সিত্তা, ছয়। সাবাআ, সাত। সামানিয়া, আট। তিসআ, নয়। আশারা, 10। ওয়াহিদ, এক। ইসনানান, দুই। সালাসা, তিন। আরবাআ, চার। হামসা, পাঁচ। সিত্তা, ছয়। সাবাআ, সাত। সামানিয়া, আট। তিসআ, নয়। আশারা, 10।